জেল থেকে ছাড়া পাওয়ার পর মল্লারপুর থানার ওসিকে দায়ী করে সু*সা*ইড নোট লিখে আ*ত্মহ*ত্যা যুবকের। মল্লারপুর থানার মোহরাপুর গ্রামে স্থানীয় থানার ওসির বিরুদ্ধে সু*সা*ইড নোট লিখে আ*ত্মহ*ত্যা এক যুবকের।
বলেছি আমি 4 দিন ধরে গিয়েছি, সকাল থেকে রাত্রি 8টা পর্যন্ত থেকেছি থানাতে।
ছাড়েনি তখন?
না, আর 4 দিন রাখার আইন নাই। 24 ঘন্টার পর সঙ্গে সঙ্গে কোর্টে দেওয়ার কিন্তু 4 দিন কেন রাখলে? কেস তো সাজাবার লেগে ওই সোমবারে নিয়ে গিয়ে গদাধরপুরের ওইখানে গিয়ে ওই ছুরি ভুজলি এগুলো কেন হাতে ধরিয়ে নিয়েছে? ছেলে বলছে আমাকে, বলছি বাবা আমাদেরকে মারি চোটে আমাদেরকে ধরতে হলো।
সু*সা*ইড নোটে মল্লারপুর থানার ওসি রাজকুমার দাসের বিরুদ্ধে তাকে মিথ্যা মামলায় ফাঁসানোর অভিযোগ। মৃতের নাম কিরণ ওরফে শঙ্খ মণ্ডল, বয়স 23। ঘটনাটি 19শে জুলাই শনিবার ভোরে নিজেদের মাটির বাড়ির কোঠায় গলায় দড়িতে আ*ত্মহ*ত্যা করে। প্রথমত পরিবারের সদস্যরা উদ্ধার করে স্থানীয় হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেন। সু*সা*ইড নোটে শঙ্খ লিখেছে যে সে নির্দোষ, তাকে মল্লারপুর থানার পুলিশ ফাঁসিয়েছে। থানার বড়বাবু রাজকুমার দাস থানাতে আমার ওপর খুব অত্যাচার করেছে, দুদিন ধরে মারধর করে খুব আমাকে। আর একটা লাস্ট কথা, আমার মরার পিছনে কারো হাত নেই, একমাত্র রাজকুমার দাস ছাড়া। রাজকুমার দাসের শাস্তি চাই। এদিকে 4 পাতার সু*সা*ইড নোটে শঙ্খ তার প্রেমিকা বাবা মার উদ্দেশ্যেও লিখে গিয়েছে। এদিকে শঙ্খর সঙ্গে ডাকাতির কেসে জড়িত আইটিআই কলেজের এক ছাত্র সোমনাথ দাস অভিযোগ করে, তারা 4 বন্ধু মল্লারপুরের রাস্তা দিয়ে যাচ্ছিল। সেই সময় একটি গাড়ি জোরে রাস্তা দিয়ে পেরিয়ে যায়। তখন গাড়িকে আটকে চালকের সাথে ঝামেলাও হয়। তার পরের দিনই ওসি রাজকুমার দাস আমাকে বাড়ি থেকে তুলে নিয়ে যায়। থানায় 2.5 দিন বসিয়ে রেখেছিল। তারপরে সাঁইথিয়া যাওয়ার যে রাস্তা, সেই রাস্তায় একটা ব্রিজের কাছে হাতে অস্ত্র ধরিয়ে ছিনতাই কেস দেয়। ভিডিও করা হয়, 1 মাস সাজাও হয়। যদি ভিডিও না করা হতো, সাজা না হতো, তাহলে বন্ধু জীবিত থাকতো। পরিবার সূত্রে জানা যায়, মাসখানেক আগে ডাকাতির কেসে মল্লারপুর থানার হাতে গ্রেপ্তার হয়। প্রায় 1 মাস জেল হাজতে ছিল। গত 15ই জুলাই জেল থেকে মুক্তি পায়। শনিবার নিজের বাড়ি থেকেই তার ঝুলন্ত মৃতদেহ উদ্ধার করা হয়। স্থানীয় মল্লারপুর স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে গেলে চিকিৎসক মৃত বলে ঘোষণা করেন। মৃতদেহ ময়না তদন্তের জন্য রামপুরহাট মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে যায় মল্লারপুর থানার পুলিশ বলে সূত্রের খবর। বীরভূম থেকে শেখ রিয়াজউদ্দিনের রিপোর্ট, News Adda 20।
মানে পুলিশ জোর করে অস্ত্রগুলো হাতে ধরিয়েছে?
হ্যাঁ, রাত্রি 1:30টার সময়।
থানার কোন কোন অফিসার গিয়েছিল সেটা বলেছে সেইটা?
না, হ্যাঁ, ওই বড়বাবু ছিল, বড়বাবু ছিল। সেই কথা পাবো না আমি, আমি কেস আগেই করে দিতাম, তা করলাম না।
আজকে থানায় কোনো লিখিত অভিযোগ দিয়েছেন এই ঘটনার পর?
লিখিত ওরা এই পোস্টমর্টম করার লেগে সেই সব লিখিত যা করলে সেগুলো ই করে, আমরা কিছু বলিনি, আমরা লিখিত কিচ্ছু করিনি এখন।
করবেন?
হ্যাঁ।
করবো, আমি উকিলকে জানিয়ে রেখেছি। উকিল বলেছে তুমি ও যে কাগজে 5 পাতা লিখে রেখেছে ওটা যেন খবরদার ও না পায়, ওরা ছিঁড়ে ফেলে দেব।
ওটা কোথায় আছে? আপনাদের কাছে?
আমার কাছে থাকলেও তো আপনাদেরকে দেবো না এখন।
না না, আমরা তো চাইছি না, ওটা পুলিশ নিয়ে নেয়নি তো?
না, দেবো না ওদিকে, ওরা ছিঁড়ে ফেলে দেবে।
ওই হাতের লেখাটা আপনার ছেলেরই?
হ্যাঁ।
আজকে যখন ডেড বডি আপনারা দেখলেন তখন কি পুলিশ উদ্ধার করতে গেছিল ডেড বডি?
না, তখন সেই মুহূর্তে আমাদের ই নাই, পুলিশকে কে খবর দেবে, পুলিশ ডিঙিয়ে করবে। তা আমি বাবা, আমি নামালাম ওকে।
ঠিক আছে, আপনি ডেড বডি নেন, দিয়ে আপনি এ করেন, ঠিক আছে?
হ্যাঁ, জামিন হওয়ার পর ও খুব টেনশন যে আবার আমার কবে কোন দিন তুলবে আর করবে, বয়স কম পড়ছিল। দিয়ে এই লেগে কালকে রাত্রিতে আমাকে বলে বাবা মানে মাংস পাঠিয়ে দাও। মাংস পাঠিয়ে দিলাম, আমি সাঁইথিয়া থেকে পাঠিয়ে দিলাম। রান্না টান্না থেকে খাওয়া দাওয়া করে সকালবেলাতে ওর মা সেন্টার করে অঙ্গনওয়াড়ি দিয়ে, তখন ও 8টার সময় যাবে, আর আমি বাড়িতে তিসিগুলা মেলছিলাম, রোদ করেছে। দিয়ে তারপরে ওর মা আবার আমাকে বলো তুমি একবার ওকে দেখে এসো। তখন গিয়ে দেখছি এই পরিস্থিতি।
কটার সময় দেখলেন?
দরজা লাগানো ছিল?
না, দরজা খোলা ছিল।
খোলা ছিল? কিসের সঙ্গে দিয়েছে?
হুম, এই যে ব্যান্ডেজ বাঁধে না সব, ওই ওই কাপড়ে, ওই কাপড়ে।
গলা দিয়ে কিসের সঙ্গে দিয়েছিল? হ্যাঁ, কাপড়ে। আর কিসের সঙ্গে দিয়েছে? সিলিং ফ্যান, মাটির বাড়ি।
মাটির বাড়ি, কড়ি আছে, কাঠের কড়ি, সে কড়ি।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, কি ওই মানে পুলিশ মাল্লা ও সুইসাইড কোনো নোট উদ্ধার হয়েছে?
কিছু লিখে গিয়েছে আপনার ছেলে?
হ্যাঁ, কি লিখেছে সেটা আপনাদেরকে এখন আমি বলবো না, যা করা পুলিশের ওপর করবো।
কি লিখেছে?
আচ্ছা
যা লিখেছে ও 5 পাতা লিখে গিয়েছে।
পুলিশের ওপর?
আচ্ছা
আপনাদের কি অভিযোগ?
আমাদের অভিযোগ এটা পুলিশ ওকে সাজিয়ে কেসটা করেছে, করে ওর টেনশনে ও এটা মারা গেল।
কোন থানার পুলিশ?
মল্লারপুর থানা।
আচ্ছা, আপনারা এখন কি চাইছেন পুলিশের বিরুদ্ধে?
হ্যাঁ, বলছে সেটা বাড়ি যায়, গিয়ে বাড়ি থেকে না এখন করিনি।
এখনো পর্যন্ত কোনো কমপ্লেন করেছেন, অভিযোগ করেছেন? করেননি অভিযোগ
হ্যাঁ
সুসাইড নোটে কার নাম লিখে গেছে?
হ্যাঁ, পুলিশের, কেবল
সুসাইড নোটে কার নাম লিখে গেছে?
পুলিশ।
পুলিশ, আর কারো কিছু
আচ্ছা,
কোনো অফিসারের নাম উল্লেখ করেছে ওতে?
করে না। তা সেটা আমি অত ভালোভাবে দেখিনি, 5 পাতা।
আপনার মেয়ের সঙ্গে কি অন্য কারোর, মানে আপনার ছেলের সঙ্গে অন্য কোনো মেয়ের সম্পর্ক ছিল?
না না না, আমি বাড়িতে চাষ করি।
কোনো সম্পর্ক ছিল না, জানতেনও না। আপনি কি করেন?
আপনার ছেলেকে কি কেসে ধরেছিল পুলিশ?
আরে বাবা, ধরা কেসটা তো কিছুই নয়। ট্রেনের টিকিট পেয়েছে, টিকিটটুকু ছিঁড়ে ফেল দিয়েছে। বলছি বাবা টিকিটটা থানাতে ছিঁড়ে ফেল দিলে, টিকিটটা দেখালাম যে আমি বাড়ি আসছি, টিকিটটুকু ছিঁড়ে ফেল দিয়েছে।
কি কেস দিয়েছিল?
দিয়ে ওই যে বললাম না, 28 তারিখ, জ্যৈষ্ঠ মাসের 28 তারিখ শুক্রবার, 28, 29, 30, 31 তারিখে রাত্রি 1:30টার সময় নিয়ে গিয়ে কেন্দ্রীয় ব্রিজে গিয়ে ওই সব হাতে ধরিয়ে তখন কেসটুকে সাজিয়ে দেয়। তাছাড়া কিছু করতে পারছেন না, সাজাতে পারছেন না।
হুম
আমরা একটা সুসাইড নোট পেয়েছি যেটা আপনার ছেলে লিখেছে, তাতে লেখা আছে মল্লারপুর থানার বড়বাবু রাজকুমার দাসের জন্য আমি মরলাম।
হ্যাঁ হ্যাঁ
এটা কি ঠিক?
হ্যাঁ, ওর জন্যেই,
কার জন্য?
কার জন্য?
ওই বড়বাবুর জন্যে,
কেন বড়বাবুর ওপর জন্য কেন মারা যাবে?
বড়বাবুই ধরেছে।
আপনার কি পুলিশের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেবেন?
সে নেবো, সে কি করব না করব বাড়ি যাই গিয়ে তারপরে এখন এখান থেকে আমি নিয়ে যাই, তারপরে তার ব্যবস্থা নেব।
হুম।
আপনার ছেলের নাম কি?
শঙ্খ মণ্ডল, আপনার তো ওই তো লেখাই আছে আপনার যে যে
না, আর শঙ্খ মণ্ডল হতে লেখা আছে, কিরণ মণ্ডল কার নাম?
ওরই নাম, ডবল নাম।
আচ্ছা
ওর দুটো নাম। বয়স কত হবে?
23।
আচ্ছা আচ্ছা। কি শঙ্কর কিছু পড়াশোনা করতো নাকি?
হ্যাঁ, উচ্চ মাধ্যমিক পাস করেছিল।
করেছিল, এখন পড়তো না।
না,
হুম, এখন কি কাজ করতেন?
এমনি ঘুরে বেড়াতো, ওই ক্যাটারিংয়ে কাজ করতো। দিয়ে আজ কিছুদিন থেকে।
আচ্ছা আচ্ছা। ওই যে পুলিশ যে ডাকাতির কেস দিয়েছিল, আপনাকে মনে হয় আপনার ছেলে ডাকাত?
আমার ছেলে আমি চিনব না যে আমার ছেলে
হুম
হুম।
ডাকাত?
হুম হুম হুম
ওদিক তো কেসটা সাজাতে হবে।
হুম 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 হুম
সেই কারণে ওই যে রাতে 1:30টার সময় গদাধরপুর ওখানকে কেন নিয়ে গেল,
হুম।
বাড়ি থেকে তুলে নিয়ে গিয়েছিল কি?
কেন নিয়ে গেল না? ওদের ওইখানে 4 দিন ভরা ছিল, 4 দিন রাখার আইন নাই, 24 ঘন্টা রাখার আইন।
আচ্ছা, মানে থানায় 4 দিন রাখা ছিল, দিয়ে ওখান থেকে ওখানে নিয়ে গেল।
হ্যাঁ, রাত্রি 1:30টার সময় নিয়ে যায়, নিয়ে যাওয়ার পর তারপর দিন সকালে কোথায়
আপনার ছেলে কোনো রাজনৈতিক দল করতো?
না।
আপনি কোনো রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত?
আমি ভোট দেওয়ার মালিক, ভোট দিই, ওইসব দলে জড়িত মড়িত নাই।
কেন তাহলে এরকম করা হয়েছে?
হ্যাঁ,
কোন উদ্দেশ্যে করা হয়েছে?
ওই যে বললাম না, কি শুনছেন যে একটু ওই কলকাতা থেকে আসতে আসতে ও ট্রেনে নেমে ও দুই বন্ধু ওকে গাড়ি করে পৌঁছাতে গেছিলো বাড়ি।
আরো আরো আরো।
এমন একটা ট্রাক এসে ওকে অ্যাক্সিডেন্ট করারই দিয়ে ওই গাড়িটুকু গার্ল স্কুলের সামনেই ওকে ঘেরে ওর সাথে দু চার কথা হয়েছিল। হতে হতে তখন এদিকে পুলিশের ভ্যান রাত্রিতে নিয়ে তুলে নিয়ে চলে যায়।
আচ্ছা, এলাকার যারা বিজেপি নেতা তারা বলছে যে শঙ্খ মণ্ডল বিজেপির সমর্থক ছিল।
না বলছে তাহলে আপনি ওদের কাছে ই করলেন।
হুম।
ওদের, আমার নাম শান্তিরাম মণ্ডল,
আপনার নাম কি? কয় ছেলে আপনার?
আমার 3 ছেলে।
এই শঙ্খ কত?
আমাদের সাথে একটা গাড়িওয়ালা ঝামেলা হয় একটা রাত্রিবেলায়। সেই গাড়িওয়ালা, আমরা একটা বাইকে আমরা চারজন ছিলাম রাত্রিবেলায়। সেই বন্ধুটা বাড়ি হচ্ছে মল্লারপুর বাজার থেকে গোয়ালা বাড়ি। তাকে আমরা বাড়ি ছাড়তে যাচ্ছিলাম। ছাড়তে যাওয়ার সময় একটা গাড়িওয়ালা আমাদের সঙ্গে মিসব্যবহার খানিক করে। তার ব্যবহারের জন্য আমাদের গার্লস স্কুলে যেখানে আছে, গার্লস স্কুলের কাছে আমাদের ঝামেলা হয় একটা গাড়িওয়ালার সাথে। ঝামেলা হওয়ার পর আমরা বাড়ি চলে আসি। বাড়ি চলে আসার পর আমাদেরকে থানা থেকে, আমাদের বাড়ি থেকে নিয়ে যায় থানা পুলিশে এসে সকালবেলা। সকালবেলা নিয়ে আসার পর থানাতে দুদিন রাখা হয় আমাদেরকে। দুদিন রাখার পর আমাদের গোয়াদাপুর ঢোকার আগে যে নদীর ব্রিজটা আছে, ওই ব্রিজের কাছে আমাদেরকে পুলিশে নিয়ে যায় রাত্রিবেলায় দুটো বা একটা নাগাদ। নিয়ে গিয়ে হাতে অস্ত্র ধরিয়ে একটা ভিডিও করে আর ওইখানে চার্জশিট ফাইল করে দিয়ে কেস করে দিয়ে সকালবেলা আমাদেরকে কোর্টে চালান করানো হয়।
তোমাদেরকে কোথা থেকে ধরেছিল?
বাড়ি থেকে।
কখন ধরে নিয়ে গেছিল?
তো সকাল 7টা বা 8টা নাগাদ।
কি বলে নিয়ে গেছিল?
বলেছিল রাত্রে নাকি আমরা ছিনতাই করছিলাম।
তারপরে কোথায় নিয়ে গেছিল তোমাদেরকে?
বাড়ি থেকে নিয়ে যাওয়ার পর থানাতে রেখে দেয় দুদিন। দুদিন রাখার পর আমাদেরকে নিয়ে গিয়েছিল রাত্রিবেলাতে এই নাদুরা ঢোকা ব্রিজে, এখানে বাস স্ট্যান্ডে। বাস স্ট্যান্ডের ওখানে হাতে অস্ত্র ধরে আমাদেরকে ভিডিও করে পুলিশে।
তোমার বন্ধু যে মারা গেল, কি কি কারণে মারা গেল মনে করছো তোমরা?
হ্যাঁ, তো পুলিশে আমাদেরকে ওরকম করে সাজিয়ে কেস যদি না দেওয়া হতো, আমরা যে ভুল করেছিলাম, আমরা ঝামেলা করেছিলাম, মারামারি করেছিলাম। মারামারি তো এমনিতে আমরা কিছু করিনি, গাড়িগুলোর সঙ্গে খালি তর্ক বিতর্ক হয়েছিল। তো সেই কারণে পুলিশ আমাদেরকে নিয়ে গিয়েছিলো সকালে দু চর তিন চর করে যদি দিয়ে আমাদের ছেড়ে দিত, আমরা ওটা মনে হতো না। কিন্তু আমরা যে দোষ করিনি সেই দোষে আমরা শাস্তি ভুগলাম। তা ভোগার জন্য পাড়ায় সমাজে মুখ চোখ আমরা কাউকে দেখাতে পারিনি। সেই জন্য বন্ধু ডিপ্রেশনে ছিল। সুসাইড নোটে তো তারপর লেখাই আছে রাজকুমার দাসের নাম, আমাদের বড়বাবুর নাম।
কি চাইছো?
কি চাইছি, আমার বন্ধু যে ডিপ্রেশনে মারা গিয়েছে তার শাস্তি যাতে চাই।
কি নাম তোমার?
সোমনাথ দাস।
কাজে ফাঁসি দিলে আমার জেল খাটতে হলো, আমার জেল খাটতে হলো, এই শুধু তিথিকা, এই শুধু তিথিকা। আর আমাকে মেন আসামি করে দিয়েছে, কোথাও কিছু হলে আমাকে ধরে নিয়ে যাবে, তাহলে আমার বেঁচে থাকা লাভ কি, আমার কি হবে, আমার কি হবে, এই চিন্তা করতো শুধু।
ও ও ও কি যে ছিনতাই কেসে দিয়েছে, কোন এর আগে কি এরকম ধরনের কোনো অভিযোগ ছিল ওর নামে?
অভিযোগ ওই যে বললাম, এই কেস, এই কুকুরে কামড়া কেস।
কুকুরে মারা, কুকুর মেরে দিয়েছিল।
হুম।
সেই সময় অভিযোগ কে করেছিল?
আর সেই সময় অভিযোগ করেছিল ওই যে শ্যাম সুন্দর মণ্ডল আর সৈনিক মণ্ডল।
ওদের ওদের কুকুর ছিল।
ওরাই করেছে।
আচ্ছা, তারপরে এই যে এখন ধরলো পুলিশ, কেন কি সন্দেহ ধরলো?
আর একটা ঘটনা ঘটেছিল, ডলি বলবো আগেকার ঘটনা।
5 বছর বটে হবে।
হুম।
একটা মেয়ের সঙ্গে ভালোবাসা ছিল, দিয়ে যা ওরা দুজনে মিল না হলে তো নিয়ে যেতে পারে না, নিয়ে গিয়েছিল। দিয়ে যা হোক আমরা ছেড়ে দিয়েছিলাম, মেয়ে ছেলে করে দিয়েছিলাম, ওরা কিছু এমন কিছু করেনি। যা হোক একটু যা হোক শাসন করেছিল, বকেছিল, মেরেছিল। এখন কিছু না, যে ওই মেয়েটাকে ভালোবাসতো, আছেও এখনো সম্পর্ক আছে।
আচ্ছা। ওই মেয়ে
ওরা একটু করেছিল, ওরা একটু মানে ভালো করেছিল।
ওই মেয়েটার সঙ্গে যে সম্পর্ক ছিল, সম্পর্কটা কি এখনো আছে?
হ্যাঁ।
আছে।
হুম।
মেয়ের বাড়ি কি মেনে নিতে চায়নি?
বাড়ি থেকে মেনে নিয়েছিল তো, মা বাবা সব মেনে নিয়েছিল, বলেছিল হ্যাঁ মেলামেশা করছে, তা একটা কাজ পাক, দিয়ে
হুম। এই যে ঘটনা আছে, মানে ও কবে ধরেছিল আর কবে ওকে ছাড়া হলো?
বিয়ে দেবো। ধরেছিল তোর 15 তারিখ, 14 তারিখ রাতে, শনিবার রাত হচ্ছে 14 তারিখ, জুনে রবিবার শনিবার রাত হচ্ছে 14 তারিখ মনে হয়, 14 তারিখ।
হুম। কবে ছাড়া হলো? হুম।
আর ছাড় পেলো মঙ্গলবার কি বার গিয়েছে, 15 তারিখ।
কি কেসে ধরেছিল? কেস কি দিয়েছিল ওর নামে?
ছিনতাই কেস, মার্ডার ছিনতাই কেস।
তাহলে এই যে মানে ও করেনি তা সত্ত্বেও দিয়েছে, কি মনে হচ্ছে কি উদ্দেশ্যে ওকে এই ধরনের একটা কেস দিল? আপনাদের কি মনে হচ্ছে? ও তো কোনোদিন এইরকম কাজ করে না, তাহলে পুলিশ কেন ওকে এইভাবে মানে সাজালো?
না, ওর সঙ্গে যে ছেলে দুটো ছিল, শুনলাম যে একটা ছেলে কোন মার্ডার কেসে জড়িয়ে আছে, এটাই আর এটাই শুনেছি, শোনা কথা, আমি জানি না।
হুম। আচ্ছা, এটাই অপরাধ।
হ্যাঁ, ওই ছেলে, তা ওই ছেলেগুলোর বয়স হচ্ছে 18, এইরকমই, 18-এর এইদিকে হবে।
আর এমনি কি রাজনীতির দিক দিয়ে কি করে?
হ্যাঁ,
রাজনীতি কি করে আপনার ছেলে, মানে কাদের সঙ্গে করে?
আমার ছেলে রাজনীতি তৃণমূলে থাকতো, তৃণমূল একটু তৃণমূল মানে মুখে বলতো, যেত না মিটিং মিছিল এসব কিছু যেত না।
না এমনি কি বিজেপির সঙ্গে মেলামেশা ছিল?
ও না, সব কিছু না, আমার ছেলে বেরোতোই না, আমার ছেলে ঘর থেকে বেরোতো না, 5টা 6টা ক্যাটারিং এর আন্ডারে কাজ করতো।
আচ্ছা, আজকে ও কি সুসাইড নোট লিখে গেছে?
হ্যাঁ, লিখে গেছে, প্রমাণ লিখে গেছে, বড়বাবু, থানার বড়বাবু।
কাকে দোষ করে দিয়েছে? কি বলেছে?
কাগজপত্র আমার কাছে তো নাই, যে বলছে আমি শুনছি, আমার শোনা কথা, আমি ঠিক বলতে পারবো না।
আচ্ছা, আপনারা কি চাইছেন দাদা?
আমি শাস্তি চাই, আমার ছেলে চলে গেছে, যারা করেছে আমার এই কাজ তাদের শাস্তি চাই।
কার শাস্তি চাইছেন? কারা করেছে? মানে ছেলে কার নামে দোষ দিয়ে গেছে?
ছেলে নাম দিয়েছে বড়বাবু মনে হয় নাকি, বড়বাবু নামে দোষ দিয়েছে।
এখানে কোনো তৃণমূল নেতারা কোনো জড়িত আছে যে আপনার ছেলেকে যে এইভাবে ফাঁসিয়ে দিল?
ফেসবুকে ছেড়েছে তো, প্রমাণ আছে তো।
কি মনে হচ্ছে?
মানে এরা পুলিশ বাবুরা যা ছেড়েছে সেটা প্রমাণ আছে তো।
না, বলছি যে এই আপনি যে বলছেন যে এই হিরু ছিল এর মধ্যে কি মানে তৃণমূলে কোনো যোগ আছে যে আপনার ছেলেকে যে ধরেছে, পুলিশ অ্যারেস্ট করেছে, তার সঙ্গে কোনো যোগ আছে নাকি তৃণমূলের?
তার কোনো প্রমাণ আছে?
যোগ।
যোগ আছে কি যে আপনি বলছেন না যে তৃণমূলরা এই করেছে, একটু আগে বলছিলেন যে আপনার ছেলেকে ধরে দিয়েছে,
তাই তো তৃণমূল করে, যার যার সঙ্গে ঘটনা ঘটেছে,
কে? যার কুকুর,
কুকুর মারার কেসে, ওরা তৃণমূলে তৃণমূল করে।
তারা কোন দল করে? আচ্ছা, ওরাই প্রথমে আপনার ছেলেকে ফাঁসিয়েছিল। আপনি এখন কি চাইছেন?
আমি সাহায্য চাইছি।
আর
কি প্রশ্ন করবে?
কার শাস্তি চাইছেন?
কার শাস্তি চাইছি? আমার যে করেছে যারা, আর আমার ছেলে লিখে গেছে বড়বাবু দায়ী, সে বড়বাবু আমার ছেলে যেটা লিখে গেছে সেটাই যেন যায়,
কোন থানার বড়বাবু?
কোন থানার?
বড়বাবুর কথা।
কোন থানার?
এই মল্লারপুর ওয়ানে।
কি নাম আপনার?
আমার নাম কাজলি মণ্ডল।